জানবেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রগুলোতে আমাদের একটা পদ পদ আছে, সেটা হচ্ছে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। কিন্তু এই কুচক্রী মহল দীর্ঘ বারো বছর সেই নিয়োগটা বন্ধ রাখছে। সেই নিয়োগ বন্ধ থাকার কারণে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আজকে কী বেহাল দশা আপনারা জানেন, ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রের কী বেহাল দশা আপনারা জানেন। ওইখানে কিন্তু মেডিকেল অফিসাররা থাকতে চায় না, তারা বেশিরভাগই উপরের দিকে চলে আসে। আমাদেরকে তৈরি করা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে, কেন? প্রান্তিক জনগোষ্ঠীকে প্রাথমিক সেবা দেওয়ার জন্য। কিন্তু এই প্রাথমিক সেবা থেকে বঞ্চিত হওয়ার কারণে আজকে ঢাকা শহরে প্রত্যেকটা প্রাইভেট হসপিটাল ভরপুর রুগীতে। আপনি উন্নত দেশগুলোতে যদি দেখেন তাহলে সবগুলো দেশে দেখবেন প্রাইমারি অবস্থায় যে তাদের চিকিৎসার ব্যবস্থা সেটা খুবই উন্নত, কিন্তু আমাদের এখানে পড়াচ্ছে সাড়ে চার বছর পড়িয়ে আমাদেরকে কোনো কাজে লাগাচ্ছে না। হয়তো আপনি বন্ধ করে দেন, নাহলে আমাদেরকে কাজে লাগান। আপনারা আরও জানবেন, আগামীতে জয়পুরহাট, ঝালকাঠি, বান্দরবন তিনটা নতুন ম্যাটস উদ্বোধন হচ্ছে। আপনার পর্যাপ্ত শিক্ষক দিতে পারতেছেন না, কোনো কিছু দিতে পারতেছেন না, তাহলে কেন আপনি এই জিনিসগুলো তৈরি করতেছেন? এটা উপর মহলের কাছে প্রশ্ন। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সংশোধন করে আমাদেরকে একটা স্ট্যান্ডার্ড কোর্স কারিকুলাম দিতে হবে। স্ট্যান্ডার্ড কোর্স কারিকুলাম বলতে আমরা আগের যে কারিকুলামে ছিলাম সেই কারিকুলাম দুই হাজার একুশে করছে আমাদেরকে আপডেট করার জন্য, কিন্তু তারা আপডেট নামে আমাদের কারিকুলাম আরও কেটে কুটে সব ধ্বংস করে দিচ্ছে। তো এই জন্য আমরা চাচ্ছি আমাদের কারিকুলামটা যেন আরও স্ট্যান্ডার্ড সেট আপ হয়। আরেকটা দাবি হচ্ছে আমাদের উচ্চশিক্ষা। তৃতীয় দাবি, বাংলাদেশে কৃষি, পলিটেকনিক, তারপরে হচ্ছে আপনার নার্সিং, সবগুলো ডিপ্লোমা সেক্টর উচ্চশিক্ষা আছে, একমাত্র মেডিকেলের এই যে ডিপ্লোমা সেক্টর উচ্চশিক্ষা না। এই জন্য উচ্চশিক্ষা আমাদের যৌক্তিক অধিকার, আমরা উচ্চশিক্ষা চাই। আরেকটা দাবি হচ্ছে আমাদের বোর্ড, একটা স্বতন্ত্র বোর্ড দরকার। দুই হাজার নয় সালে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী এই যে একটা আমাদের আলাদা একটা বোর্ডের রেজুলেশন করছিল, কিন্তু কুচক্রী স্বাস্থ্যমহল সেটা বাস্তবায়ন করে নাই। স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও স্বাস্থ্য সংস্কার কমিশন গঠন করে স্বাস্থ্যকে সংস্কার করা লাগে কেন? আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয় হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এজন্য আমরা এই বৈষম্য থেকে বের হতে যাচ্ছি। আমরা এখানে আজকে যারা আছি আংশিক, যদি আমাদের আজকে কোনো সুরাহা না করা হয় তাহলে আগামীতে আগামীতে সারা বাংলাদেশের সকল স্টুডেন্ট সরকারি এবং বেসরকারি হান্ড্রেড পারসেন্ট এবং আমাদের ডিএমএ পেশাজীবী, তারপর হচ্ছে আমার বেকার ভাই ও বোনেরা সবাই ঢাকা টু লং মার্চ ঘোষণা করবে।